হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা ওয়েদারটা খুব ভালো ছিল, মনে হচ্ছে বৃষ্টি হবে হবে, খুব সুন্দর বাতাস বইছিল। তাই আয়াতের বাবা বাইরে গিয়েছিল, আমি বললাম যে তুমি নাস্তাটা আজকে বাইরে থেকে নিয়ে আসো, তন্দুর রুটি আর মুরগির গিলা কলিজা ভুনাটা নিয়ে আসে, এটা খুব মজা লাগে আমার কাছে খেতে। আর এখানে তো চা থাকবেই সকালবেলা নাস্তায়। নাস্তা করার পরে টেস্ট স্ট্রিট থেকে এই কেকটা নিয়ে আসে, এই কেকটা আমার কাছে খুব মজা লাগে খেতে। আর কেকের উপরে যে ডিজাইনটা, এটা খুব সুন্দর লাগে দেখতে। তারপরে আয়াতের বাবা ছোট সিঙ্গারাগুলো নিয়ে আসে, এগুলো খেতে খুব ভালো লাগে। এটার মধ্যে আপনার যে বোম্বাই মরিচটা থাকে একদম ঝাল ঝাল, সেটা দেয়া থাকে। তো বৃষ্টির কথা চিন্তা করে ভাবলো যদি বৃষ্টি হয় তাহলে আমি একটু খিচুড়ি রান্না করি, কিন্তু আমি এরকম রান্নার প্রিপারেশন রেডি করতে করতে বৃষ্টি আর আসেনি। কারণ রান্নার প্রিপারেশন তো আমার নেওয়া শেষ হয়ে গেছে, রান্না তো করতে হবে, কি করার, বৃষ্টি আসুক না আসুক আজকে খিচুড়ি খেতেই হবে, যেহেতু সবকিছু রেডি করে ফেলেছি। তা আমি এখানে রান্নাটা শুরু করে দিয়েছি। আমি একটু পাতলা খিচুড়ি রান্না করব, একদম ঘনটা খাবো না। আয়াতের বাবা বলছিল একটু পাতলা করে রান্না করে, এটা খেতে ভালো লাগে। আর এই শুকনো মরিচগুলো খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। এখানে আমি শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে একটু ভর্তা বানিয়ে নিয়েছি। এখানে মুরগির মাংস রান্না করেছিলাম, আর খিচুড়ি তো আছেই। তো আজকের খাবারটা খুব ভালো ছিল। যদি বৃষ্টি আসতো তাহলে খাবারের সাথে ওয়েদারটা আরো জমে যেত, কিন্তু ব্যাড লাক, বৃষ্টি হয়নি আর। তারপর এখানে আমি একটু শুকনো মরিচ দিয়ে একটু মুরগির মাংস দিয়ে খিচুড়িটা খুব মজা করে খেয়েছিলাম। তারপর বিকেলবেলা আব্বুর বাসায় যাই, সেখানে যাওয়ার সময় দেখি যে আইসক্রিমওয়ালাটা আছে, তো এখান থেকে একটু আইসক্রিম কিনে খাই। এই আইসক্রিমগুলো খুব ভালো লাগে খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।